আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের মাঝে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে বিষয়টা হচ্ছে সাওম। সাওম কি, অর্থাৎ রোজা। রোজা কি, রোজার গুরুত্ব, রোজা রাখতে হবে কেন, কোন অবস্থায় রোজা রাখা না যায়, রোজা বিষয় যত প্রশ্ন আপনাদেরকে আছে, যত জানার আছে, সব কিছু আপনারা এই ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। Let's go. সাওম, সাওম আরবি শব্দ, বাংলা ভাষায় ব্যবহৃত রোজা মূলত ফার্সি শব্দ। সাওম অর্থ বিরত থাকা, দূরে থাকা, কঠোর সাধনা, অবিরাম চেষ্টা ও আত্মসংযম। ইসলামী পরিভাষায় সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত নিয়তের সঙ্গে পানাহার ও সকল প্রকার যৌন সংযোগ থেকে বিরত থাকাকে সাওম বলা হয়। প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পর মদিনা ইহুদের মধ্যে আশুরা রোজা পালন করতে দেখে মুসলমানদেরকে উক্ত দিনে রোজা পালন করতে নির্দেশ দেন। হিজরতের 18 মাস পর কিবলা পরিবর্তনের পরে শাবান মাসে রমজানের রোজা ফরজ করার নির্দেশ সম্বলিত আয়াত নাজিল হয়। তখন থেকে আশুরার রোজা পালনের অপরিহার্যতা নাসখ হয়ে যায়। প্রত্যেক বয়প্রাপ্ত, সুস্থ, মুকিম ও সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মুসলিম নর নারীর উপর রমজানের রোজা ফরজ। সঙ্গত কারণে উক্ত মাসে রোজা না রাখতে পারলে পরবর্তী সময় তা কাজা করা ফরজ। তাছাড়া কাফফারা আদায়েরও বিধান রয়েছে। মানুষের আর্থিক ও সামাজিক ক্ষেত্রে রোজা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। হে ইমানদারগণ, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। আশা করা যায় তোমাদের মধ্যে তাকওয়া গুণ ও বৈশিষ্ট্য জাগ্রত হবে। সূরা বাকারা আয়াত নম্বর 183। রমজান মাস হলো সেই মাস যাতে আল কোরআন নাজিল করা হয়েছে, যা মানুষের জন্য জীবন বিধান এবং সত্য পথ যাত্রীদের জন্য সুস্পষ্ট পথ নির্দেশ আর হক ও বাতিলের মধ্যে পার্থক্যকারী বিধানকারী। কাজে তোমাদের মধ্যে যে কেউ এ মাসটি পাবে সে যেন এ মাসে রোজা রাখে, আর যে ব্যক্তি অসুস্থ বা মুসাফির অবস্থায় থাকবে সে অন্য সময় এ সংখ্যা পূরণ করবে। আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান, তোমাদের জন্য কঠিন করতে চান না, যাতে তোমরা এ সংখ্যা পূরণ করতে পারো এবং তোমাদের হেদায়েত দানের জন্য আল্লাহর শ্রেষ্ঠত্ব বর্ণনা করো, যাতে তোমরা কৃতজ্ঞতা স্বীকার করতে পারো। সূরা বাকারা আয়াত নম্বর 185। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, যে লোক রমজান মাসে রোজা রাখবে ঈমান ও চেতনা সহকারে সওয়াবের আশায় তার পূর্ববর্তী গুনাহ মাফ করে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ। আবু খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছি যে, যে লোক একদিন আল্লাহর পথে রোজা রাখবে, আল্লাহ তার মুখমণ্ডল জাহান্নাম হতে 70 বছর দূরে সরিয়ে রাখবেন। সহিহ মুসলিম। সিয়ামের গুরুত্ব।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের নিকট রমজান মাস উপস্থিত, এটি এক অত্যন্ত বরকতময় মাস। আল্লাহ তাআলা এ মাসে তোমাদের জন্য রোজা ফরজ করেছেন। এ মাসে আকাশের দরজা উন্মুক্ত করে দেওয়া হয়, এ মাসে জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং এ মাসে বড় বড় ও সেরা শয়তানগুলো আটক করে রাখা হয়। আল্লাহর জন্য এ মাসে একটি রাত আছে যা হাজার মাসের চেয়েও অনেক উত্তম। যে লোক এই রাত্রির মহাকল্যাণ লাভ হতে বঞ্চিত থাকবে সে সত্যিই বঞ্চিত ব্যক্তি। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা ও কোরআন রোজাদার বান্দার জন্য সাফায়াত করবে। রোজা বলবে, হে আল্লাহ, আমি এ ব্যক্তিকে দিনে খাবার ও অন্য অন্য কামনা বাসনা থেকে ফিরিয়ে রেখেছি, আপনি আমার সুপারিশ গ্রহণ করুন। কোরআন বলবে, হে আল্লাহ, আমি এ ব্যক্তিকে রাতে নিদ্রা থেকে ফিরিয়ে রেখেছি, আপনি আমার সুপারিশ গ্রহণ করুন। আল্লাহ তাদের সুপারিশ গ্রহণ করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা এবং তদা অনুযায়ী আমল পরিত্যাগ করতে পারল না, তবে এমন ব্যক্তির পানাহার পরিত্যাগ করা আল্লাহর কোনো প্রয়োজন নেই। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতের একটি দরজা আছে, তাকে রায়ান বলা হয়। এই দ্বার দিয়ে কিয়ামতের দিন একমাত্র রোজাদার লোকেরা বেহেশতে প্রবেশ করবে, তাদের ছাড়া অন্য কেউ এই পথে প্রবেশ করতে পারবে না। সেদিন এই বলে ডাক দেওয়া হবে, রোজাদার কোথায়? তারা যেন এই পথে প্রবেশ করে। এভাবে সকল রোজাদার ভিতরে প্রবেশ করার পর দরজাটি বন্ধ করে দেওয়া হবে, অতঃপর এ পথে আর কেউ প্রবেশ করতে পারবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের প্রতিটি নেক আমল সওয়াব 10 গুণ হতে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, রোজা এই সাধারণ নিয়মের ব্যতিক্রম, কেননা তা একইভাবে আমার জন্যই, অতএব আমি যেমনভাবে ইচ্ছা এর প্রতিফল দিব। রোজা পালনে আমার বান্দা আমারই সন্তোষ বিধানের জন্য সর্বীয় ইচ্ছা বাসনাও নিজের পানাহার পরিত্যাগ করে থাকে। রোজাদারের জন্য দুটি আনন্দ, একটি ইফতারের সময় এবং অন্যটি তার মালিক মুনিব আল্লাহর সাথে সাক্ষাৎ লাভের সময়। নিশ্চয় জেনে রেখো, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর নিকট সুগন্ধি হতে অনেক উত্তম। সফরে রোজা না রাখার এখতিয়ার। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, হামজা ইবনে আমর আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি বেশি রোজা রাখত। একদা সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে জিজ্ঞেস করলো, রাসূল, আমি কি সফর অবস্থায় রোজা রাখতে পারি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি চাও রাখতেও পারো, আর যদি না চাও ভাঙতেও পারো। রোজার কাফফারা।
এই রোজা নির্দিষ্ট কয়েকদিনের জন্য। তারপর তোমাদের মধ্যে যে অসুস্থ থাকবে অথবা সফরে থাকবে, তবে সে সময় রোজা না রেখে অন্য সময় এই সংখ্যক পূরণ করে নিবে। আর এটি যাদের জন্য অত্যন্ত কষ্টদায়ক হয়, তারা এর পরিবর্তে একজন মিসকিনেরকে খাদ্য দান করবে। যে ব্যক্তি খুশির সাথে সৎ কাজ করে তা তার জন্য কল্যাণকর হয়। আর যদি কষ্ট সত্ত্বেও রোজা রাখে তবে তা তোমাদের আল্লাহ অনেক প্রতিফলন দেবেন। সূরা বাকারা আয়াত নম্বর 184। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মারা গেছে আর ফরজ রোজা তার উপর কাজা আছে, তার অভিভাবক তার পক্ষ থেকে রোজা কাজা আদায় করবে। রোজার রাতে স্ত্রীর সহবাসের স্বাধীনতা। রোজার রাতে তোমাদের স্ত্রীদের সাথে সহবাস করা তোমাদের জন্য বৈধ করা হয়েছে, আর তারা তোমাদের পরিচ্ছদ এবং তোমরা তাদের পরিচ্ছদ। আল্লাহ অবগত আছেন যে তোমরা রোজা অবস্থায় স্ত্রী সহবাস করে আত্মপ্রতারণা করেছিলে, সুতরাং তিনি তোমাদেরকে ক্ষমা করেছেন এবং তোমাদের অপরাধ থেকে অব্যাহত দিয়েছেন। অতএব তোমরা নিজেদের স্ত্রীদের সাথে সহবাস করো এবং যা কিছু আল্লাহ তোমাদের জন্য দান করেছেন তা আহরণ করো, আর পানাহার থেকে যতক্ষণ পর্যন্ত না তোমাদের সম্মুখে রাত্রি হতে প্রভাতের আভা স্পষ্ট হয়ে ওঠে। এরপর রাত্রি পর্যন্ত তোমরা রোজা পূর্ণ করে নাও, আর মসজিদে ইতিকাফ অবস্থায় তোমাদের স্ত্রী সহবাস করো না। এই হচ্ছে আল্লাহর নির্দিষ্ট সীমাসমূহ, সুতরাং তোমরা এর নিকটবর্তী হবে না। এভাবে আল্লাহ তার আয়াতসমূহ মানুষের জন্য বর্ণনা করে দেন যাতে তারা তাকওয়া অবলম্বন করে। সূরা বাকারা আয়াত নম্বর 187। শবে কদরের গুরুত্ব। নিশ্চয় আমি একে অর্থাৎ কোরআনকে নাজিল করেছি মহামানিত্য রাত্রে। মহামানিত্য রাত্রি সম্বন্ধে আপনি কি জানেন? মহামানিত্য রাত্রি হলো 1000 মাস অপেক্ষা শ্রেষ্ঠ। এতে প্রত্যেক কাজের জন্য ফেরেশতাগণ ও রূহ জিবরাইল আলাইহিস সালাম অবতীর্ণ হয় তাদের প্রতিপালকের নির্দেশক্রমে, আর শাস্তি বর্ষিত হতে থাকে ফজরের উদয় পর্যন্ত। সূরা কদর। রোজাদার নিজেদের প্রয়োজনে রোজাদার হিসেবে পরিচয় দেবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা ঢাল স্বরূপ। তোমাদের কেউ কোনোদিন রোজা রাখলে তার মুখ থেকে যেন খারাপ কথা বের না হয়, আর যদি তাকে গালমন্দ করে যেন বলে আমি রোজাদার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের সিয়ামরত কোনো ব্যক্তিকে যদি খানা খাওয়ার জন্য আহ্বান করা হয় তবে তার বলা উচিত আমি রোজাদার।